শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে binary jog। তো binary jog করার জন্য আমাদের যে সূত্রগুলো জানতে হবে সেটা হচ্ছে জিরো জিরো যদি যোগ করি তাহলে হবে জিরো, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে যোগফল থাকবে জিরো, ক্যারি থাকবে ওয়ান, এবং তিনটা ওয়ান যদি যোগ করি তাহলে যোগফল থাকবে ওয়ান, ক্যারিও থাকবে ওয়ান। এটা হচ্ছে binary যোগের সূত্র, যেটা আমরা হিসাব করেও বের করতে পারবো, আবার এখন মুখস্থ রাখলেও চলবে, যেহেতু এই ব্যাপারে আরও ভিডিও আছে যে কিভাবে এই সূত্রগুলো বের করতে হয়। এই binary যোগটা কিভাবে করব? ওয়ান আর ওয়ান যোগ করলে জিরো হবে, এই যে এখানে লেখা আছে ওয়ান আর ওয়ান যোগ করলে জিরো, ক্যারি কত থাকবে ওয়ান। ক্যারি ওয়ান যদি আমি এখানে লিখি, আমি ধরে নিলাম এখানে লিখলাম ওয়ান, তাহলে এখানে কয়টা ওয়ান হলো? তিনটা ওয়ান। তো তিনটা ওয়ান যোগ করলে কিন্তু যোগফল ওয়ান হবে, এটা আমাকে লিখতে হবে। আর এই যে ক্যারি ওয়ান, ক্যারি ওয়ানটা এ পাশে চলে আসবে। আমি বোঝার সুবিধার জন্য এখানে লিখলাম, তোমরা কিন্তু এটা লিখতে পারবে না, তোমরা এটা মনে রাখবে বা পেন্সিলে লিখতে হবে। এখন কিন্তু ওয়ান আর ওয়ান যোগ করলে আবার জিরো, এই যে এখানে লেখা আছে জিরো, হাতে কত বা ক্যারি কত ওয়ান, আবার এখানে একটা ওয়ান আসবে। তো এখানে আবার দুইটা ওয়ান হলো, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, আবার কিন্তু ক্যারি ওয়ান হবে। ক্যারি ওয়ানটা আমি যদি এখানে রাখি, এই ওয়ানের সাথে এই ওয়ান যোগ করলে আবার জিরো, ক্যারি কত থাকবে ওয়ান, সেই ওয়ানটা এখানে লিখব। ছোট্ট এই অঙ্কটা দিয়ে আমি binary jog কীভাবে করতে হয় বুঝিয়ে দিই। এই যে ওয়ান আর ওয়ান যোগ করলে হবে জিরো, এই যে এখানে সূত্র লেখা আছে ওয়ান এবং ওয়ান যোগ করলে জিরো হবে, ক্যারি হবে ওয়ান, এই ক্যারি ওয়ানটা এখানে চলে আসবে। আমি তোমাদের সুবিধার জন্য এখানে লিখলাম, পরীক্ষার সময় তোমরা এই ওয়ানটা লিখবে না। এখন এই ওয়ানের সাথে এই ওয়ান যোগ করলে আবার জিরো, এদিকে খেয়াল করো ওয়ান ওয়ান যোগ করলে জিরো, আবার ক্যারি ওয়ান থাকবে, এই ওয়ানটা আমি এখানে নিয়ে আসলাম। এখন ওয়ান ওয়ান যোগ করলে কত হবে জিরো, ক্যারি কত হবে ওয়ান, আবার এই ওয়ানের সাথে এই ওয়ান যোগ করলে জিরো, আবার ক্যারি ওয়ান হবে। এভাবে binary jog করতে হয়। binary jog করার জন্য এবার একটা বড় সংখ্যা নিলাম, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে জিরো হয়, তোমরা ইতিমধ্যে জেনে গেছো, এবং হাতে থাকবে ওয়ান। এই ওয়ানের সাথে ওয়ান যোগ করলে যোগফল হবে জিরো, ক্যারি থাকবে ওয়ান। এখন তিনটা ওয়ান যোগ করলে কিন্তু ওয়ান হয়, এখানে আমি আগে বলে দিয়েছিলাম যে তিনটা ওয়ান যোগ করলে যোগফল ওয়ান হবে, ক্যারি ওয়ান হবে। তো এখানে যদি আমরা দেখি তিনটা ওয়ান আছে, তাহলে যোগফল হবে ওয়ান, ক্যারি কিন্তু থাকবে ওয়ান। আবার ওয়ান ওয়ান যোগ করলে জিরো, ক্যারি থাকবে ওয়ান। এই ওয়ান ওয়ান যোগ করলে জিরো, আবার ক্যারি থাকবে ওয়ান। এই ওয়ান ওয়ান যোগ করলে জিরো, ক্যারি থাকবে ওয়ান। এই যে ওয়ানগুলো আমি লিখলাম, এগুলো কিন্তু পরীক্ষায় লেখা যাবে না, বোঝার সুবিধার্থে আমি লিখলাম। যদি তোমরা মনে করো পরীক্ষার সময় এগুলো লিখলে তোমাদের অঙ্ক করতে সুবিধা হবে, তাহলে পেন্সিলে লিখবে এবং অঙ্ক করার শেষে এটা মুছে দিবে। শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের সবার জন্য আমি একটা binary jog অঙ্ক দিলাম, এখনই তোমরা করে ফেলো এবং রেজাল্টটা কমেন্টে জানিয়ে দাও। আমি সবার কমেন্টেরই উত্তর দিব কারটা সঠিক হয়েছে, কারটা ভুল হয়েছে।